মাত্র দুটো ডিম আর একটা সেদ্ধ আলু দিয়ে আজকে তোমাদের জন্য দুপুরের লাঞ্চের একটা সহজ রেসিপি শেয়ার করছি। রোজকার একঘেয়ে ডিমের রেসিপি ছেড়ে যদি আজকের এই রেসিপিটা একবার হলেও দেখে ট্রাই করা যায়, তাহলে কিন্তু তোমরা রেসিপিটার প্রেমে পড়ে যাবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই সহজ ডিম আলুর রেসিপিটা। তো রেসিপিটা শুরু করার জন্য প্রথমে আমি এখানে একটা বোল নিয়েছি। এবার এই বোলের মধ্যে এক এক করে দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটা আমি দুটো ডিম দিয়ে করছি, তোমরা এখানে চাইলে কিন্তু দুই বা তার বেশি ডিম দিয়েও করতে পারো। যত বেশি ডিম দেবে তত কিন্তু রেসিপিটা খেতে টেস্টি হবে। তো আমি এখানে দুটো ডিম এক এক করে ফাটিয়ে নিয়েছি আর তার সাথে নিয়েছিলাম একটা সেদ্ধ আলু। দুটো ডিমের জন্য আমি এখানে বড় সাইজের একটা সেদ্ধ আলু নিয়েছি। আলুটাকে নুন দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার একটা গ্রেটারের সাহায্যে সেদ্ধ আলুটাকে ভালো মতন গ্রেট করে নিচ্ছি। তোমরা এখানে চাইলে প্রথমে আলুটাকে ভালো মতন স্ম্যাশ করে দিতে পারো। তো আমি এখানে সেদ্ধ আলুটাকে একটা গ্রেটারের সাহায্যে ভালো মতন গ্রেট করে নিয়েছিলাম। তারপর আমরা এর মধ্যে একে একে অ্যাড করছি অর্ধেকটা কুচানো পেঁয়াজ। একটা পেঁয়াজ আমি অর্ধেকটা মিহি করে কুচিয়ে রেখেছি। তারপর অ্যাড করে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি। ঝাল মতন আমি এখানে দুটো কাঁচা লঙ্কা অ্যাড করেছি। তার সাথে দিচ্ছি স্বাদ মতো নুন। যেহেতু এর মধ্যে আলু আর ডিম রয়েছে তার জন্য নুনের পরিমাণটা একটু বেশি করে অ্যাড করলাম। আর দিচ্ছি সামান্য গোলমরিচের গুঁড়ো, সামান্য পরিমাণে দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ চা চামচ দিচ্ছি জিরের গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার এই সমস্ত কিছু খুব ভালো করে একটা হ্যান্ড হুইস্কার দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুটা আমি এখানে গ্রেটার দিয়ে ভালো মতন গ্রেট করে দিয়েছিলাম, এতে করে কিন্তু আলুর মধ্যে কোনো রকম শক্ত ডেলা থাকবে না আর ডিমের মিশ্রণটা মেশাতেও সুবিধা হবে। তো দেখতেই পাচ্ছ খুব ভালো মতন কিন্তু মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। আর প্রথমে আলুটাকে একটু ভেঙে নিয়ে তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর মিশ্রণটাকে একটু ফেটিয়ে নিতে হবে যাতে সমস্ত কিছু সব দিকে সমানভাবে ছড়িয়ে যায়। ডিমের মিশ্রণটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে ফেটিয়ে নিয়েছিলাম। এখন এই মিশ্রণটাকে তৈরি করে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে প্রথমে ভালো মতন গরম করে নিয়েছিলাম। তারপর এর মধ্যে অ্যাড করছি তিন থেকে চার টেবিল চামচ সাদা তেল। প্রথমে তেলটা একেবারে অ্যাড করছি না, অল্প পরিমাণে তেল দিয়েছি। তারপর এই ডিম আলুর মিশ্রণটাকে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। ডিম আলুর মিশ্রণটাকে প্যানের মধ্যে দিয়ে প্রথমে খুব ভালো মতন ছড়িয়ে দিতে হবে।
ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছিলাম আর ডিমের মিশ্রণটাকে দিয়ে এইভাবে ভালো মতন ছড়িয়ে দিয়েছি। তারপর ঢাকা চাপা দিয়ে দু থেকে তিন মিনিট ডিমটাকে আমরা ভেজে নিচ্ছি। দু থেকে তিন মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি আর একটা স্প্যাচুলা দিয়ে দেখে নিচ্ছি যে ওই সাইডটা ভালো মতন হয়েছে কি না।
এক পাশটা কিন্তু হয়ে গেছে। এবার এটাকে উল্টানোর জন্য এর ওপরে একটা প্লেট দিয়েছি। একটা বড় প্লেট এর ওপর রেখে তারপর ফ্রাই প্যানটাকে উল্টে দিচ্ছি। এতে করে কিন্তু ডিমটা খুব সহজে ভেঙে যাওয়ার চান্স থাকবে না। তো দেখতেই পাচ্ছ প্লেটটাকে উল্টে দিয়েছি আর তারপর ওই সাইডটাকেও ভালো মতন ভেজে নিচ্ছি। এইভাবে কিন্তু যদি উল্টানো যায় তাহলে কিন্তু ডিমটা কোনোভাবে ভেঙে যাওয়ার চান্স থাকে না। ওই সাইডটাকেও ভালো মতন ভেজে নিতে হবে। তার জন্য আমি আরও সামান্য পরিমাণ তেল অ্যাড করে দিচ্ছি। দুই সাইডটা কিন্তু ভালো মতন আমাদের ভেজে নিতে হবে। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এপিট ওপিট ভালো মতন ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ এটা কিন্তু বেশ মোটা হয়ে ফুলে গেছে। এখন ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এবার এই ডিমের ধোকাগুলোকে আমরা একটা ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। তোমরা এখানে নিজের পছন্দ মতন পিস করে কেটে নিতে পারো। বাড়িতে এইভাবে মাত্র দুটো ডিম আর একটা সেদ্ধ আলু দিয়ে খুব সহজে কিন্তু রেসিপিটা সবার জন্য তৈরি করে নেওয়া যায়। একঘেয়ে ডিমের রেসিপি থেকে আজকের রেসিপিটা কিন্তু অবশ্যই তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো। তো দেখতেই পাচ্ছ আমি এখানে নিজের পছন্দ মতন পিস করে কিন্তু এগুলোকে কেটে নিয়েছিলাম। আর এগুলো কতটা সুন্দর হয়েছে দেখতে। আর এই ডিমের ধোকাগুলো কিন্তু খুব বেশি মোটাও হবে না, আবার একেবারে পাতলাও হবে না। ঠিক এরকম মোটা রেখে এগুলোকে তৈরি করে নিয়েছিলাম আর এরকম পিস পিস করে কেটে নিয়েছি। এবার অন্যদিকে গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে প্রথমে ভালো মতন গরম করে নিয়ে তারপর এর মধ্যে অ্যাড করছি পরিমাণ মতন সর্ষের তেল। এই রান্নাটা আমি সর্ষের তেল দিয়ে করছি, তোমরা এখানে চাইলে সাদা তেল দিয়েও করতে পারো। পরিমাণ মতন সর্ষের তেল দিয়েছিলাম। আর তেলটা যখন ভালো মতন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য হাফ চা চামচ গোটা সাদা জিরে, সামান্য পরিমাণে দিচ্ছি তেলের মধ্যে চিনি। যে কোনো রান্নায় তেলের মধ্যে যদি একটু চিনি দেওয়া হয় তাহলে কিন্তু রান্নার কালারটা ভীষণ সুন্দর আসে আর টেস্টটাও কিন্তু ব্যালেন্স হয়। আর দিচ্ছি কয়েকটা গোটা গরম মশলা। ফোড়নটাকে দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে অ্যাড করছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি অ্যাড করে তারপর অ্যাড করছি এক টেবিল চামচ আদা রসুন বাটা। এবার আদা রসুন বাটা আর পেঁয়াজটাকে দিয়ে খুব ভালো মতো নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এর মধ্যে অ্যাড করছি ঝাল মতন কাঁচা লঙ্কা কুচি, একটা ছোট সাইজের টমেটোর টুকরো। তারপর অ্যাড করছি স্বাদ মতো নুন, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ দিচ্ছি জিরের গুঁড়ো।
তারপর এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে দিচ্ছি, যাতে করে গুঁড়ো মশলাগুলো নিচে ধরে না যায়। এবার এই সমস্ত কিছু খুব ভালো মতন নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর মশলাটাকে একটু ভালো মতন কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত এর থেকে তেল ছাড়তে শুরু করছে। কিছুক্ষণ সময় নিয়ে মশলাগুলোকে ভালো মতন কষিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছ মশলার টেক্সচার কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে আর তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে প্রয়োজন মতন আমি গ্রেভির জন্য জল অ্যাড করছি। আমি এখানে দু কাপ পরিমাণ উষ্ণ গরম জল অ্যাড করেছি। পরিমাণ মতন তোমরা এখানে জলটাকে অ্যাড করবে, যে যেরকম গ্রেভি রাখতে পছন্দ করো সেই মতন কিন্তু জলটা অ্যাড করতে হবে। আমি এখানে উষ্ণ গরম জল অ্যাড করেছিলাম আর যে কোনো রান্নায় একটু উষ্ণ গরম জল অ্যাড করলে কিন্তু রান্নার টেক্সচার আর টেস্টটা ভীষণ সুন্দর আসে। তো আমি এখানে পরিমাণ মতন জলটা অ্যাড করে সমস্ত কিছু মশলার সাথে ভালো মতন মিশিয়ে নিয়েছি। আর এখন ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে ঝোলটা যখন ফুটতে শুরু করবে তখন এর মধ্যে ডিমের ধোকাগুলোকে দিয়ে দিচ্ছি। ধোকাগুলোকে এক এক করে আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো ধোকা আমি এক এক করে অ্যাড করে দিয়েছিলাম, তারপর একটু নেড়েচেড়ে নিয়েছি। এখন ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে পাঁচ থেকে সাত মিনিট এটাকে আমরা ফুটিয়ে নেব। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছিলাম। আর দেখো এটা কিন্তু দেখতে কতটা সুন্দর লাগছে। ঝোলটা কিন্তু একটু টেনে গেছে আর একটু মাখো মাখো ব্যাপার চলে এসছে। আমার কিন্তু এরকম একটু গ্রেভি খেতেই পছন্দ হয়। তোমরা যে যেরকম গ্রেভি খেতে পছন্দ করো সেই মতন কিন্তু জলটা অ্যাড করে নেবে। আমাদের রান্না কিন্তু প্রায় শেষের দিকে। এবার সব শেষে আমরা এর মধ্যে অ্যাড করছি ওয়ান ফোর চা চামচ ঘি, একটা সুন্দর ফ্লেভারের জন্য। তোমরা এখানে চাইলে ঘিটাকে অ্যাড করতেও পারো অথবা নাও করতে পারো। ঘিটাকে ভালো মতন ছড়িয়ে দিয়েছিলাম। তারপর ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর এগুলোকে আমরা সার্ভ করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সহজে আজকের এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। একঘেয়ে ডিমের স্বাদ বদলাতে কিন্তু আজকের রেসিপিটা অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো। রাতের ডিনারের জন্য অথবা দুপুরের লাঞ্চে গরম গরম ভাতের সাথে কিন্তু রেসিপিটা একেবারে জমে যাবে। খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়, একদম সফট হয় ডিমের ধোকাগুলো। তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। তো আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, অনেক অনেক শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো আজকের রেসিপিটা আমি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।